2রা জানুয়ারি 2023 উত্তরাখণ্ডের পবিত্র শহর জোশীমঠের তলার জলস্তর হু হু করে বেরিয়ে আসতে শুরু করে। এখন 2025-এর আগস্ট, সুন্দর পীঠস্থানে এখন শ্মশানের নীরবতা। 868টি বাড়িতে ফাটল ধরে যাওয়ার দরুন আজ বহু মানুষ ঘর ছাড়া। কিন্তু এমনটা হলো কেন? কারণ আমাদের লোভ, লালসা তথা সরকারি অব্যবস্থা। পরিবেশবিদদের মতে NTPC র ইঞ্জিনিয়াররা যে কাজ শুরু করে টানেল বানানোর জন্য, তার অ্যাকুইফায়ারের আঘাতেই জোশীমঠের তলার জলস্তর বেরিয়ে যায়। এই ক্ষতি সত্যিই আজ অপূরণীয়। তাই প্রবল জলকষ্টের পাশাপাশি ভূমিকম্প এখন সেই এলাকার এক নিত্য রোজনামচা। climatechange সত্যিই এক ভয়াবহ অসুর, যার প্রভাব এসে পড়ছে হিমালয়ের বিভিন্ন অংশে। উত্তরকাশী ইতিমধ্যেই ফ্ল্যাশ ফ্লাড ও ভূমিকম্পের প্রকোপে বিধ্বস্ত। পাশাপাশি সরকারি সূত্রেই দেখা যাচ্ছে হিমালয়ের গ্লেশিয়ার গলন বাড়ছে দিনের পর দিন। ইতিমধ্যেই গঙ্গোত্রী গ্লেসিয়ার, মা গঙ্গার উৎসস্থল, গত 25 বছরে প্রায় 850 মিটার পিছিয়ে গেছে। গোদের উপর বিস্ফোরার মতন বেড়েছে বৃষ্টিপাত, ঘন্টায় প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি। স্বভাবতই প্রশ্ন ওঠে, প্রকৃতির সঙ্গে এই ছিনিমিনি খেলা কি সত্যিই বাঞ্ছনীয়? climatechange-এর ভয়াবহতা রুখতে সরকার কতটা তৎপর? প্রকৃতি জয় নয়, দরকার সহাবস্থান, তাতেই বাঁচবে পৃথিবী, বাঁচবে আমাদের ভবিষ্যৎ।